আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে ওয়ার্ক স্টেশন টাইপ একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজের ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেন। এটা একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। তবে Firefly fourteen G seven Core i five, Core i seven ten জেনারেশনের এই দুইটা ভেরিয়েন্ট আছে এবং Firefly fourteen G eight Core i five, Core i seven এইগুলো ভেরিয়েন্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে আজকের ভিডিওতে Firefly fourteen G seven Core i five ten generation এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকস দেখিয়ে দিচ্ছি। যে আমরা সবসময় বলার চেষ্টা করি, আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ। That's why আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ক্লিয়ার হওয়ার চেষ্টা করি বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে ল্যাপটপগুলো পাচ্ছেন। ডেফিনেটলি আমরা কোনো কালার করা, সার্ভিস করা, মোটামুটি ডিসকোয়ালিটি ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আমরা প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করি যেটা অবস্থায় পারচেস করলে আগামী তিন থেকে চার বছর মিনিমাম আপনারা ইউজ করতে পারবেন। সো আমরা একটু ডিটেলসটা জেনে নেই। ফার্স্ট টাইম ল্যাপটপটা যদি আমি এক হাত দিয়ে ওপেন করি, এক হাত দিয়ে ওপেন হয়ে যাচ্ছে। এটা খুবই সুন্দর একটা ফ্যাসিলিটিস ল্যাপটপের ক্ষেত্রে আমি বলবো। তো এখন আমরা একটু ওয়ান বাই ওয়ান ভিতর থেকে কনফিগারেশনটা, বেসিক যে কনফিগারেশনটা থাকে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম মডেলটা দেখিয়ে দিচ্ছি, ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেন। তো এখন প্রসেসর বা অন্য ডিসক্রিপশন আমরা একটু জেনে নেই। এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, যে প্রসেসরের মডেল হচ্ছে ten thirty one zero U, যার basic speed one point seven zero gigahertz থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটাও আমরা একটু জেনে নেই, ten thirty one zero U four point four zero gigahertz পর্যন্ত, ওয়ান পয়েন্ট সেভেন থেকে four point four zero gigahertz, four core আট থ্রেড এই প্রসেসরে টোটাল আপনারা সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা ছাব্বিশশো ছেষট্টি বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানে র্যাম আরো আপগ্রেড করতে পারবেন। এক একটা স্লটে চাইলে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি, চাইলে এখানে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের ইউএইচডি এইট জিবি পাচ্ছেন এটা শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি ফুল ডিটেলস ইনফরমেশন। এর বাইরেও বেশ কিছু ইনফরমেশন থাকে যেটা মডেল সার্চ করে গুগলে আপনারা জেনে নিতে পারেন। ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের লুকিংটা, স্পেস গ্রে টাইপ কালার এবং চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে হওয়াতে ল্যাপটপের লুকটা অসাধারণ। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা আছে, যেটা দিয়ে উইন্ডোজ লক আনলকের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তো আমরা একটু ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখি। আগেই বলেছি ল্যাপটপটা হচ্ছে fully space grey colour, left side right সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, পাওয়ার বাটনটা include on the keyboard, dual click track pad, joystick button, four finger supported track প্যাডটা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে সুন্দর আকারে একটা জেট লোগো আছে, যেটা দিয়ে কোম্পানির ব্র্যান্ডিং মেনশন করা হয়। তো জেডবুক বা যেটাকে বলি আমরা জেডবুক, that's why একটা জেড দিয়ে তারা লোগো দিয়ে ল্যাপটপটা বিল্ড করেছে। তো পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ল্যাপটপে দুইটা type C Thunderbolt port, multi functional কাজ করবে, ওয়ার্কেবল এইচডিএমআই পোর্ট, তার পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং পোর্ট। চার্জার হিসেবে আমরা দিচ্ছি সিক্সটি ফাইভ ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। এটা হচ্ছে ল্যাপটপের সাথেই যে চার্জার থাকে সেই চার্জারগুলো। অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিসটা আমরা একটু দেখি, দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য যে স্লটটা থাকে সেই স্লটটা। ল্যাপটপের ব্যাক সাইডটার দিকে যদি একটু খেয়াল করি, অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven, life time licence copy. ল্যাপটপের সব দিক থেকে বা সব অ্যাঙ্গেলে একদম চকচকা, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা কতদিন ইউজ করা হয়েছে বুঝবো কিভাবে? তো এগুলো আসলে শপে এসে যদি আপনারা আমাদেরকে প্রশ্ন করেন আমরা মোটামুটি একটা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তারপরেও কিন্তু বেশ কিছু ইনফরমেশন দিয়ে বোঝা যায়। তো আমরা একটা একটু ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে মেনশন করা থাকে অবশ্য। ল্যাপটপটা হচ্ছে স্টার্টিং দুই হাজার একুশ সালের দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে ল্যাপটপটা স্টার্ট হয়েছে ইউজ করা এবং চব্বিশ সাল পর্যন্ত এটার ওয়ারেন্টি ছিল। তবে ল্যাপটপটা যদি একটানে ইউজ করা হয়, আমি বলবো এই ল্যাপটপটা মোটামুটি ছয় মাসের মতো, তার বেশি ইউজ হয় নাই, এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্যাটারি হেলথের দিকে যদি একটু লক্ষ্য করি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা সবসময় চাই একটু নিট অ্যান্ড ক্লিন, সবকিছু ক্লিয়ার করে আপনাদের সাথে সেল করার জন্য। দেখতে পাচ্ছেন মোটামুটি এই ল্যাপটপটাতে আপনারা eighty percent plus battery health পাবেন। ল্যাপটপের ব্যাটারিটা মাত্র চারবার সার্কেল কাউন্ট হয়েছে। মোটামুটি আপনারা বুঝতে পারছেন রিপোর্টটা দেখে যে কত কম ইউজ করা ল্যাপটপ আমরা আপনাদের জন্য কালেক্ট করে থাকি। শুধু ব্যাটারি হেলথ ভালো থাকলেই কিন্তু হবে না, ব্যাটারি কিন্তু বুস্ট করা যায়। ব্যাটারির সাথে প্রোডাক্টের কোয়ালিটি বা আউটলুকিংটা সামঞ্জস্য হতে হবে, তাহলে বোঝা যাবে যে প্রোডাক্টটা ফ্রেশ কোয়ালিটি। ল্যাপটপটা আমাদের কাছে সব ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিতে চাইলে কিন্তু আমরা বর্তমানে IT Valley থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে ডেলিভারি চার্জ একদম free free free. IT Valley থেকে ল্যাপটপ পারচেস করলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। গিফট হিসেবে পাচ্ছেন আপনারা যে কোনো কালারের একটা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ZBook Firefly fourteen G seven Core i five ten জেনের একটা বেসিক ইনফরমেশন দেওয়ার। আমাদের কাছে Core i five ten gen, Core i seven ten gen, Core i five eleven gen, Core i seven eleven gen সবগুলো ভেরিয়েন্ট স্টকে অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে নিতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।